হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ক্রোয়েশিয়াতে কি কি কাজের ভিসা পাওয়া যায়। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি পুশ করবেন পরবর্তী ভিডিও খুব সহজে পাওয়ার জন্য। ক্রোয়েশিয়াতে যেসব কাজের ভিসা বেশি হয় সেসব কাজের মধ্যে সবার আগে রয়েছে নির্মাণ কাজ, অর্থাৎ Construction সেক্টর। এই Construction সেক্টরের মধ্যে বিভিন্ন কাজ রয়েছে, যেমন আপনার মেশন অর্থাৎ রাজমিস্ত্রির কাজ, এরপরে আপনার রয়েছে স্টিল ফিক্সারের কাজ, টাইলসের কাজ, রঙের কাজ, কার্পেন্টার অর্থাৎ কাঠমিস্ত্রির কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, ইলেকট্রিকের কাজ অর্থাৎ কারেন্টের কাজ, প্লাম্বিং অর্থাৎ পাইপলাইনের কাজ। Construction কাজ ছাড়াও আরও রয়েছে আপনার ফুড প্যাকেজিংয়ের কাজ, Agriculture অর্থাৎ কৃষিকাজ, এরপরে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ আছে, এরপরে সুপার শপ অর্থাৎ সুপার মার্কেটের কাজ আছে, এরপরে কেএফসির কাজ আছে, তারপরে ড্রাইভিংয়ের কাজ আছে, তারপরে আপনার ফুড ডেলিভারির কাজ আছে। এখন ক্রোয়েশিয়াতে আমি যেসব কাজের কথা বললাম এই সব কাজের ভিসা সবসময় হয় না, অর্থাৎ কিছু কাজ আপনার সিজনাল ভিসার মধ্যে পড়ে, আবার কিছু কাজ আছে যেগুলো আপনার সারা বছর চলে। তো আপনি সবার আগে Construction সাইটটা চয়েস করবেন, কারণ এই সেক্টরে ভিসাটা সবচেয়ে বেশি হয়। কিন্তু অন্যান্য সাইট যেগুলো সিজনাল আছে এগুলো ছাড়াও আরও যেরকম আপনার ফুড ডেলিভারি, তারপরে আপনার ড্রাইভিং, এগুলার ভিসাটা খুব কম হয়। কনস্ট্রাকশনের সাইডের যেসব কাজ আছে সেগুলা কাজে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে, কারণ আপনি কাজ জানেন না, আপনি ভিসা নিয়ে চলে আসলেন, তখন আপনি কোম্পানি আপনাকে বিপদে ফেলবে, অর্থাৎ আপনি নিজেই বিপদে পড়বেন। আপনাকে দক্ষ হতে হবে, আপনাকে কাজ জানতে হবে, তাহলে আপনি নিয়ম অনুযায়ী সব কিছু পাবেন। কিন্তু যখনই আপনি কাজ জানবেন না, আপনি একটা ভিসা নিয়ে চলে আসবেন, কোম্পানি আপনাকে কাজ দিবে, আপনি কাজ পারবেন না, তখন আপনি ঠিকমতো বেতন পাবেন না, আপনার বিভিন্ন সমস্যা হবে, আপনি ক্রোয়েশিয়া থাকাটা কঠিন হয়ে যাবে। তো Construction সাইডের যেসব কাজ আছে সব কাজগুলো আপনি সুন্দরভাবে শিখে আসবেন। বিশেষ করে আপনি রঙের কাজটা ভালো করে শিখবেন, এরপরে ব্রিক লেয়ার অর্থাৎ ব্লক গাঁথা, তারপরে আপনার টাইলসের কাজ সুন্দরভাবে করার চেষ্টা করবেন। আপনি যদি রডের কাজ জানেন অর্থাৎ রড বাদাইয়ের কাজ, স্টিল ফিক্সারের কাজটা ভালো আয়ত্ত করবেন। ক্রোয়েশিয়াতে সাধারণত আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে। এরা সাধারণত ঘন্টা হিসেবে হিসাব করে। আপনাকে আট ঘন্টা কাজটা সঠিকভাবে করতে হবে, এখানে জিরানোর কোনো সুযোগ নাই। আপনাকে আট ঘন্টা একটানা কাজ করতে হবে। মাঝখানে আপনাকে দুপুরের টাইমে শুধু লাঞ্চ ব্রেক দেবে, কিন্তু সেটা কিছু সময়ের জন্য অথবা এক ঘন্টা দিতে পারে সর্বোচ্চ। কিন্তু আপনাকে একটানা কাজ করতে হবে এবং কাজের কোয়ালিটি ভালো হতে হবে এবং কাজটা খুব দ্রুত করতে হবে। যে কোনো কাজই হোক সেটা দ্রুত করার চেষ্টা করতে হবে। এরপরে যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাহলে ওয়েল্ডিংয়ের কাজটা ভালো করে শিখবেন। ওয়েল্ডিংয়ের কাজের মধ্যে আপনার two G, three G, four G, five G যতগুলা সেকশন আছে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন, কারণ ইউরোপিয়ানরা আপনাকে কাজের জন্য আপনাকে পছন্দ করবে। আপনার কাজের মাধ্যমে তারা আপনাকে বেতন দিবে, কাজের মাধ্যমে তারা আপনাকে প্রমোশন দিবে। কিন্তু কাজ না দেখাতে পারলে আপনি ভালো ব্যবহার দেখায় কোনো কিছুই করতে পারবেন না। এরপরে আপনি ইলেকট্রিকের কাজ জানলে ইলেকট্রিকের কাজটা ভালোভাবে শিখবেন, কারণ এখানে বেশিরভাগই রোমানিয়ান, আলবেনিয়ানরা ক্রোয়েশিয়াতে এসব কাজ করে থাকে। Construction সেক্টরের সব বড় বড় মিস্ত্রি রোমানিয়ানরা হয়, তো আপনাকে তাদের সাথে তাল মিলায়ে কাজ করতে হবে। এরপরে আপনি হোটেল রেস্টুরেন্টের কাজের যদি ভিসা পেয়ে থাকেন তাহলে আপনাকে হোটেল রেস্টুরেন্টের কাজ জানতে হবে। আপনি যদি কোনো প্রফেশনে কাজ করতে চান, হোটেল রেস্টুরেন্ট যেমন শেফ হিসেবে যদি কাজ করতে চান তাহলে সেটা দক্ষতা পরিচয় দিতে হবে। আপনাকে কাজ না জানলে আপনাকে কখনোই সরাসরি রান্নার কাজে দিবে না বা ওয়েটারের কাজ দিবে না, আপনাকে আগে তারা যাচাই বাছাই করবে। ওয়েটার হিসেবে যদি কাজ করতে চান তাহলে আপনাকে ভাষা আয়ত্ত করতে হবে, তারপরে আপনাকে ইংলিশ জানতে হবে, ইংরেজি ভাষায় কথা বলতে হবে, আপনাকে দেখতে সুদর্শন হতে হবে, তাহলে আপনি ওয়েটারের কাজটা ভালোভাবে করতে পারবেন। তো ওয়েটারের কাজ আপনি সহজেই পাবেন না এসে, আপনাকে প্রথমেই ডিশ ওয়াশের কাজ করতে হবে অথবা আপনাকে কাটাকাটি করতে হবে। ঠিক আছে, এভাবে আপনারা দক্ষ হবেন, তারপরে আপনারা আস্তে আস্তে ভালোভাবে উপরে উঠতে পারবেন। ক্রোয়েশিয়াতে ফুড প্যাকেজিংয়ের কাজ পাওয়া যায়। আপনি যদি ফুড প্যাকেজিংয়ের কাজ করতে চান বা visa যদি পেয়ে থাকেন তাহলে আপনাকে ফুড প্যাকেজিংয়ের কাজ করতে হবে। এখানে গ্রীষ্মকালীন সময়ে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কোম্পানিতে ফুড প্যাকেজিংয়ের কাজ পাওয়া যায়, তো আপনারা এই কাজগুলো করতে পারেন। আপনি যদি Driving জানেন, আপনি যদি দক্ষ Driving হয়ে থাকেন, ভারী যানবাহন চালানো অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি বিভিন্ন কোম্পানির গাড়ি চালাতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে এখানকার লাইসেন্স বের করতে হবে, আপনাকে বিভিন্ন পরীক্ষা দিতে হবে, ভাষা জানতে হবে, তাহলে আপনি ড্রাইভিংটা খুব সহজে করতে পারবেন। এখানে ড্রাইভিংয়ের অনেক ভালো ডিমান্ড আছে। যদি আপনি দক্ষ ড্রাইভার হন তাহলে আপনি ড্রাইভিংয়ের কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আবার যদি এখানে লাইসেন্স বের করতে পারেন আপনি, তাহলে নিজস্ব গাড়ি কিনে আপনি নিজের মতো করে চালাতে পারবেন। কিন্তু এটা অনেক ধৈর্যের ব্যাপার, আপনাকে সেজন্য প্রস্তুতি নিতে হবে। এখানে বিভিন্ন সুপারমার্কেটে লোক নেয় বিভিন্ন সময়ে। সুপারমার্কেটের কাজগুলো সাধারণত নেপালিরা করে থাকে, কারণ নেপালিরা ক্রোয়েশিয়াতে বিভিন্ন সেক্টরে দখল করে আছে, তারা বিভিন্ন সুপারমার্কেটে জব করে। তো আপনিও যদি visa পেয়ে থাকেন তাহলে আপনি সুপারমার্কেটের জবটা করতে পারবেন। এর জন্য আপনাকে ইংলিশ জানতে হবে, প্লাস ক্রোয়েশিয়ান ভাষাটা আয়ত্ত করতে হবে। আপনি যদি ফুড ডেলিভারি বিষয়ে কাজ করতে চান তাহলে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারেন। এখানে সরাসরি visa নিয়েও আসতে পারেন, অথবা এখানে আসার পর কাজ চেঞ্জ করে ফুড ডেলিভারিতে জব করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে এবং ভাষাটা খুব সুন্দরভাবে আয়ত্ত করতে হবে। ক্রোয়েশিয়াতে আপনি যে ভিসায় আসেন না কেন প্রত্যেকটা কাজ আপনাকে সুন্দরভাবে করতে হবে, কারণ আপনি কাজ না জেনে যদি এখানে আসেন তাহলে আপনি নিজেই অপমান হবেন, না হলে আপনি ঠিকমতো বেতন পাবেন না, আপনাকে টিআরসি কার্ড করে দেবে না, আপনি এখানে অবৈধ হয়ে যাবেন, আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে। তো বিদেশ আসতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হয়ে আসা উচিত, কারণ কাজ না জেনে বাইরে আসলে এটা আপনার জন্যই অপমানজনক এবং আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, যেটা আপনি আসলেই বুঝতে পারবেন। আপনি কাজ জানবেন না, আপনাকে দেশ থেকে টাকা এনে এখানে থাকতে হবে, খাইতে হবে। ক্রোয়েশিয়াতে সাধারণত ডিউটির সময় আট ঘন্টা হয়ে থাকে। এরপরে যদি আপনার কোম্পানির কাজের কোনো চাপ থাকে তাহলে আপনি ওভারটাইমের সুযোগ পাবেন। তো সাধারণত এরা আট ঘন্টাই কাজ করে থাকে। তো আট ঘন্টা হিসেবে কাজ করে আপনার স্যালারি নির্ধারিত হবে সর্বনিম্ন রেঞ্জে। ক্রোয়েশিয়াতে বেতন তারা ইউরোতে দিয়ে থাকে। আগে যখন সেনজেনভুক্ত দেশ ছিল না ক্রোয়েশিয়া, তখন তাদের নিজস্ব মুদ্রাতে ক্রোনাতে বেতন পরিশোধ করত, কিন্তু এখন সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে তারা ইউরোতে পরিশোধ করে। ক্রোয়েশিয়াতে এখন সর্বনিম্ন স্যালারির রেঞ্জ যেটা, সেটা হলো আটশো চল্লিশ ইউরো। সর্বনিম্ন স্যালারি আটশো চল্লিশ ইউরো হলেও বিভিন্ন কোম্পানি অনেক সময় এই টাকাটাও দিতে চায় না।
আর কোম্পানি যদি ভালো হয়, কোম্পানির কাজ যদি ঠিকমতো হয়, তাহলে আপনার এই আটশো চল্লিশ ইউরো ছাড়াও আপনি ওভারটাইমের কাজ পাবেন, ওভারটাইমের পারিশ্রমিক পাবেন। আপনি সর্বনিম্ন এক লাখ টাকা আপনি বাঁচাতে পারবেন যদি সেরকম কোম্পানি ভালো হয়। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ক্রোয়েশিয়াতে কাজের চাহিদা একটু কম, কারণ এখানে যতটুকু কাজ হয় আপনার Construction সেক্টরেই বেশি হয়। এছাড়া আপনার সিজনাল টাইমে হোটেল রেস্টুরেন্টের কাজটা হয়। সারা বছর আপনি ক্রোয়েশিয়াতে কাজ করতে পারবেন না। আবার বিভিন্ন কোম্পানি আছে যে কোম্পানিগুলোর আপনার সারা বছরই কাজ থাকে, সেখানে আপনি ওভারটাইম সহ করতে পারবেন। কিছু কিছু কোম্পানি আছে আপনার, তারা জার্মানিতেও কাজ করে, আপনি জার্মানিতে গিয়ে ক্রোয়েশিয়া কোম্পানির হয়ে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আপনার নির্মাণ কাজের ভিসাটা খুব ভালো হয়, তো আপনারা চেষ্টা করবেন নির্মাণ কাজের যে কোনো একটা পেশায় আসার জন্য। আর যদি সিজনাল ভিসা আসতে চান তাহলে আপনাকে হোটেল Restaurant চয়েস করতে হবে অথবা কৃষি সেক্টরটাকে চয়েস করতে হবে। এখানে আসার পরে আপনি বিভিন্ন কাজে ঢুকতে পারবেন। আপনি যদি ক্রোয়েশিয়া থাকার ইচ্ছা থাকে তাহলে আপনি Construction সেক্টরের ভিসা নিয়ে আসবেন। আসার পরে আপনি কোম্পানিকে জানিয়ে অথবা এজেন্সির মাধ্যমে উকিল ধরে আপনারা অন্য কোম্পানিতে শিফট হবেন, অন্য কোম্পানিতে কাজ পরিবর্তন করতে পারবেন। ক্রোয়েশিয়া হলো ইউরোপের সুন্দর একটা দেশ। ক্রোয়েশিয়ানরা অনেক ভদ্র হয়। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ক্রোয়েশিয়া অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। ক্রোয়েশিয়ানরা আবার বিভিন্ন দেশে গিয়ে তারা কাজ করে, আবার তাদের দেশে রোমানিয়ান, আলবেনিয়ানরা এসে কাজ করে, নেপালি, বাঙালি, পাকিস্তানি, হিন্দি, এরা সবাই Construction সেক্টরে কাজ করছে, প্লাস অন্যান্য যেসব কাজ আছে তারা করে থাকে। তো আপনি যদি ইউরোপে ঢোকার ইচ্ছা থাকে তাহলে আপনি বর্তমানে ক্রোয়েশিয়া দেশটাকে চয়েস করতে পারেন, কারণ ইউরোপের ভিসা বলতে ক্রোয়েশিয়ার ভিসাটাই এখন বেশি হচ্ছে। বর্তমানে ক্রোয়েশিয়া ভিসার রেশিওটা অনেক ভালো, তো আপনি চেষ্টা করেন, ভালো একটা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেন, হয়তো আপনার স্বপ্ন একদিন সফল হবে। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদেশে আসার ইচ্ছা থাকলে আপনারা যে কোনো একটা কাজে দক্ষ হওয়ার চেষ্টা করবেন এবং দালাল ধরে আপনারা প্রতারিত হবেন না। যে কোনো কাজ আপনারা বুঝে শুনে করার চেষ্টা করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন উপদেশমূলক ভিডিও থাকে, আপনাদের ভালোর জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, তো আপনারা চাইলে সেই সব ভিডিও দেখতে পারেন। এজেন্সির সাথে আপনারা সুন্দরভাবে চুক্তি করবেন, আপনারা কন্ট্যাক্ট করবেন, সবসময় চেষ্টা করবেন ভিসার পরে টাকাটা দেওয়ার। অনেক এজেন্সি আছে যারা আপনার টাকাটা ভিসার আগেই নেওয়ার চেষ্টা করবে, অথচ ভিসার কোনো খবর থাকবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভিসার পরে টাকাটা দেওয়ার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যেসব বিষয়ে জানতে চান কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।